সাভারের গণ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ গকসু নির্বাচনের প্রচারণার শেষ দিনে সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের সবখানে ছিল উৎসবমুখর পরিবেশ। প্রার্থী ও ভোটারদের উপস্থিতিতে বত্রিশ একরের ক্যাম্পাসকে দেখা যায় ভিন্ন রূপে। ভিন্ন ভিন্নভাবে প্রচারণায় অংশ নেয় ভিপি, জিএস সহ বিভিন্ন পদের প্রার্থীরা। একাডেমিক ভবন, বাদামতলা, ক্যান্টিন সবখানে প্রার্থীরা ভোটারদের কাছে গিয়ে তুলে ধরেন নিজ নিজ ইশতেহার।
এই শেষ সময়ে এসে মানুষের থেকে, মানে শিক্ষার্থীদের থেকে, ছেলে মেয়েদের, সিনিয়র জুনিয়রদের, সহপাঠীদের থেকে, সবার কাছ থেকে আমি পজিটিভ কিছু পজিটিভ দিক পাইতেছি। তো সবাই যদি ঠিক থাকে বা সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা হয়, তাইলে আমি ভালো ফলাফল আশা করতেছি।
সকলেই হাসি মুখে আমাদের ব্যালট গ্রহণ করছে এবং তারা বলছে যে ভোট দিতে আসবে। সকলেই আনন্দিত যে নির্বাচন পেয়ে। তো সবাই আমাদেরকে কথা দিয়েছে যে তারা ভোট দিতে আসবে।
দীর্ঘ সাত বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মাঝে উচ্ছ্বাস আর প্রাণচাঞ্চল্যের শেষ নেই।
একটা ঈদের আনন্দের মতো পরিবেশ তৈরি হয়েছে গণবিশ্ববিদ্যালয়। আর দীর্ঘ সাত বছর পর গণবিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমি বলবো, আমি আমার যোগ্যতা ভিত্তিতে আমি ভোট দিব, কোনো মিষ্টি কথায় ভুলে আমি ভোট দিব না। এবং পঁচিশ তারিখে ইনশাল্লাহ আমরা ওই যোগ্য যোগ্য কোনো ব্যক্তিকে নির্বাচিত করে আমাদের প্রতিনিধি করে তুলব।
ইন the time দু হাজার পঁচিশে এই ইলেকশনটা যখন হচ্ছে, আমরা স্টুডেন্টরা জানতে পারছি যে একটা ছাত্র সংসদ নির্বাচন কিভাবে হচ্ছে এবং আমরা খুব এটা নিয়ে এক্সাইটেড ফিল করছি এবং আমাদের অ্যাজ এ প্রাইভেট ইউনিভার্সিটি হিসেবে আমরা জানান দিচ্ছি যে আমরা পারি এবং আমরা পারবো।
নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে সিসি ক্যামেরা। ভোটের দিন নিরাপত্তা নিশ্চিতে পুলিশ, র্যাব, আনসার ও এনএসআই এর তিনশো পঞ্চাশ জন নিরাপত্তা বাহিনীর সদস্য মোতায়েন থাকবে বিশ্ববিদ্যালয় এলাকায়।
শেষের দিন, তো সকল প্রার্থীরা তাদের জায়গা থেকে চেষ্টা করছে সর্বোচ্চ এফোর্ট দিয়ে কাজ করার জন্য। তো আমিও ব্যতিক্রম নয়, আমিও চেষ্টা করছি আমার জায়গা থেকে, চেষ্টার কোনো কমতি রাখছি না, চেষ্টা করছি সর্বোচ্চটা দিয়ে কাজ করার জন্য। আমি আশা করি আমাদের সকল ভোটাররা আমার সম্পর্কে জানতে পেরেছে। আমার জায়গা থেকে আমি সবটা দিয়ে চেষ্টা করে যাচ্ছি প্রত্যেকটা ভোটারের কাছে ম্যান টু ম্যান যোগাযোগ করার জন্য। প্রতিটা ম্যাচ থেকে শুরু করে ডিপার্টমেন্ট থেকে শুরু করে ফ্যাকাল্টি থেকে শুরু করে আমি সব জায়গায় রিচ করার ট্রাই করেছি। এখন পর্যন্ত ইতিবাচক ফলাফল আমি প্রত্যাশা করছি।
আজকের প্রচারণা খুবই আমেজপূর্ণভাবে শেষ হলো। আমরা অপেক্ষায় আছি পঁচিশে সেপ্টেম্বর কে যোগ্য প্রার্থী হয়ে গণবিশ্ববিদ্যালয়ের লিডিংশিপে আসতে পারে।
আগামী পঁচিশ সেপ্টেম্বর গণ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এতে সর্বমোট তেষট্টি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
অনেক উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে আমেজটা বজায় রাখছে। আশা করি যারা প্রার্থী আছে এবং যারা ভোটার আছি এই আমেজটা বজায় থাকবে। আর অনেকেই শুনতেছি যে বিশ্ববিদ্যালয় বন্ধের কারণে ভোটার সংখ্যা কম হবে, কিন্তু আমি আশাবাদী যে আমরা ভোটাধিকার ফিরে পাইছি আর এটা বজায় থাকবে ইনশাল্লাহ। আমি মনে করি যে আমাদের বিশ্ববিদ্যালয়ে চার হাজার সাতশো একষট্টি জন ভোটার আছে, তারা সবাই ভোট কেন্দ্রে আসবে, তাদের নিজেদের পছন্দের প্রার্থী বাছাই করবে তারা।
বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন শেষ দিন উপলক্ষে আমাদের একটা উৎসবমুখর একটা পরিবেশ তৈরি হয়েছে এবং উৎসবমুখর পরিবেশ প্রতিটা শিক্ষার্থীর কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করছি এবং প্রতিটা শিক্ষার্থীর কাছ থেকে আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা সাড়া পেয়েছি। প্রতিটা শিক্ষার্থীরা আমাদের বুকে জড়িয়ে নিচ্ছে এবং তারা আমাদের শুভকামনা জানাচ্ছে।
নির্বাচন কমিশনের উপর আস্থা রেখে প্রার্থীরা জানান,
প্রশাসনের কাছ থেকে আমরা আশানুরূপ ব্যবহার আমরা পেয়েছি। আমাদের চোখে এমনও কিছু এখনও পড়েনি যেটা দিয়ে আমরা এই সন্দেহ পোষণ করতে পারি। তবে আমরা আশা করি পঁচিশ তারিখ আমরা ইনশাল্লাহ সুস্থ ভোটের মাধ্যমে আমরা যোগ্য প্রার্থীদের বের করে আনতে পারবো এবং ডিপার্টমেন্ট ফ্যাকাল্টির প্রধানরা সহ সবাই এই বিষয়ে কাজ করতেছে এবং আমাদের প্রশাসনিক ভবনের সবাই এই বিষয় নিয়ে অনেক চিন্তিত এবং তারা অনেক সিরিয়াস এই বিষয়টা নিয়ে।
থাকবে নির্বাচন প্রশাসনের কাছে যে সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা যেন এই যে গ্যাপটা, একদিনের একটা গ্যাপ আছে প্রচারণা অফ, এই গ্যাপটা যেন যে মানে অনলাইন মাধ্যমে হোক যেভাবে হোক সাধারণ শিক্ষার্থী সবার কাছে যেন পৌঁছে যায় যে আমাদের কোনো নিরাপত্তাতে সমস্যা নাই, তারা যেন এই আশ্বাসটা সবার মাধ্যমে সবাই যেন পায়, সাধারণ শিক্ষার্থীরা যেন পায় যে।
প্রতিটি বিভাগ ভিত্তিক আলাদা আলাদা ভোট কেন্দ্রে ভোট দিবেন শিক্ষার্থীরা। চার হাজার সাতশো একষট্টি জন ভোটার নির্বাচনে উনিশটি কেন্দ্রে ভোট প্রদান করবে।